বার্থডে সোনা, একটা হাম্পা দাও মামাকে, একটা হাম্পা।
স্কুলে যাব না।
স্কুলে যেতে হবে না বাবা, আজকে তো তোমার হ্যাপি বার্থডে, আজকে কেউ স্কুলে যায় বেটা?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর কদিন থেকেই চিন্তা করছি রিহানের বার্থডের জন্য যে স্পেশাল vlogটা বানিয়েছি ওটা শেয়ার করব। আসলে দেখো, তোমাদের সাথে শেয়ার করাটা এটা না হয় আমার একটা ঝোঁকের ব্যাপার, মানে তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, কিন্তু এগুলো শেয়ার করি শুধুমাত্র আমার নিজের জন্য, মানে বলতে পারো হান্ড্রেড পারসেন্ট আমার জন্য। আর হান্ড্রেডের পরে যদি কোনো পার্সেন্টেজ দেওয়া যায় সেটা তাহলে তোমাদের জন্য। রিহান যখন বড় হয়ে যাবে তখন এগুলো আমি বসে বসে দেখব। ছোটোবেলাটা তো আর কারোর ফিরে আসে না, তাই এই ছোটোবেলাটা যদি এইভাবে ধরে রাখতে পারি তাহলে তো মনে হয় এর থেকে ভালো আর কিছু হয় না। তো কদিন থেকে একদমই সময় পাচ্ছিলাম না, আজকে অবশেষে সময় হয়েছে, তাই ভিডিওটা এডিট করলাম। এটা রিহানের থার্ড বার্থডে, কিন্তু আমরা খুব একটা বেশি জাঁকজমক করি না, তবে প্রতি বছর চেষ্টা করি যেন ওর জন্য আজকের দিনটা বেস্ট ডে হয়, মানে ও যাতে খুব ভালো করে আনন্দ করতে পারে। তাই সকাল সকাল উঠে একটু পায়েস বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে রান্নাগুলো একে একে সেরে নিচ্ছিলাম।
ধোয়া ধোয়ালে উঠে যাবে। আরে
অন্নপ্রাশনের পর এই বছর প্রথম রিহানের রূপোর থালা গ্লাস বাটিগুলো বার করলাম। ওগুলো না দুর্গাপুর থেকে আনাই হচ্ছিল না, তো এবছর যেহেতু এনে রেখেছি ওই জন্য এবছর রূপোর থালা গ্লাস বাটিতেই খেতে দেব। আমি তো সকালেই স্নান করে পায়েস বসিয়েছিলাম, তাই একটা বাটিতে পায়েস নিয়ে ঠাকুরকে একটুখানি নিবেদন করে দেবো, আর তারপরে রেডি হয়ে গেছি, একটুখানি যাব মন্দিরে, একটু পুজো দিয়ে আসবো। আর পুজো দিয়ে এসে বাকি আমার যেটুকু রান্না রয়েছে সেটুকু করব। পায়েসের সাথে সাথেই কয়েক রকমের ভাজা আমি করে নিয়েছি। রান্না বিশেষ কিছু করব না, পাঁচ রকমের ভাজা করব, একটু চিকেন করব আর একটু পমফ্রেট মাছ করব।
করে আসো চলো।
চলো নমো নমো করে আসি। এই যে এই যে কি ওটা দেখি দাও, এই যে চলো, ওরে বাবা, এই যে নমো নমো করে দাও একটু।
ব্যাটারিগুলো রাখো এখন গাড়িতে।
চলো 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 মন্দিরে যাই। নামো একটু এদিকে, তুমি এসে নিয়ে যাও ওকে।
হ্যাঁ, চাপা চাপা
হুম, চাপা কি যাওয়া।
পিপ পিপ পিপ
চ
পিপ পিপ পিপ।
এসো এসো নামো, এসো নামো, এসো এসো এসো।
চ যা, চ নাও আসতে।
চাপা।
পায়েসটা ঠাকুরকে নিবেদন করে আমরা চলে এসেছি সোসাইটির মন্দিরে। আর প্রথমে না ভেবেছিলাম হেঁটে আসবো, কিন্তু দেখলাম না, রান্না প্রচুর বাকি রয়েছে, তো সেগুলো করতে টাইম লাগবে, মেন তো চিকেনটা করতে টাইম লাগবে। যদিও রিহান তো খেয়ে উল্টে দেয়, খাওয়া নিয়ে বিরাট কিছু একবারে আমার মাথা ব্যথা নেই, কিন্তু কথা হচ্ছে আমি ওকে যেহেতু টাইমে খেতে দিই তাই চেষ্টা করবো একটার আগে খেতে দেওয়ার। ওর যদিও খাওয়ার টাইম হচ্ছে সাড়ে বারোটা। ওই দিন রাতে শুয়ে শুয়ে খুব কাঁদছিলাম, এত মন খারাপ করছিল।
এই মনে হচ্ছে কবে ছেলেটা হলো, আর এর মধ্যেই এতটা বড় হয়ে গেল। আবার দেখবে দেখতে দেখতে এই বছরটাও পেরিয়ে যাবে, বছর দিন এভাবে পেরিয়ে যাচ্ছে, ছেলেটা বড় হয়ে যাচ্ছে। এটাই আমার দুঃখ লাগছে যে এই যে ছোট ছোট হাত পা এগুলো থাকবে না, এই যে আদো আদো কথা বলা এইগুলো থাকবে না, বড় হয়ে যাবে, বড় বড় হাত পা, বড়দের মতো কথা বলা সব থাকবে।
এসো এসো, এদিকে এসো, এদিকে যাও দাও।
এই যে ছোট্ট মতন রিহানটা, ওকে কোলে নিয়ে নিয়ে ঘুরছি, এই ব্যাপারগুলো থাকবে না। তখন হয়তো একটুখানি আদর করতে গেলেও বলবে দূর ছাড়ো তো। তো এই জিনিসগুলো যেই মনে করছি না, এত মন খারাপ হচ্ছে, খালি মনে হচ্ছে তুই কেন বড় হচ্ছিস। আমার মনে হয় প্রতি বছরের জন্মদিনে এই কথাগুলো আমি বলেই থাকি, আর আমার মনে হয় এগুলো আমি বলেই থাকবো যতদিন না ও সত্যি সত্যি বড় হয়ে যাবে, ততদিন হয়তো এই কথাগুলো বলতেই থাকবো। একঘেয়ে লাগলেও এগুলো আমার একদমই মনের কথা। এখন মাঝে মাঝে রেগে যায় ওর দুষ্টুমিতে, কিন্তু ওকে না যখনই ও হাঁটা চলা করে, কথা বলে, ওকে হাঁ করে দেখি, কি ভালো যে লাগে, মনে হয় এই তো বড় হয়ে যাবে, আর কটা দিনই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখবো।
কি করে করে খাবে কিন্তু গিলবে না, কপাক কপাক করে।
মুড়ি আর খেতে হয় না, চলো পায়েসে খাবে, চলো। ইস কি খুশি, মাথা নেড়ে নেড়ে মাথা নেড়ে নেড়ে মুড়ি খাচ্ছে।
হুম, মুড়ি খেতে খুব ভালোবাসে বাঁকুড়ার ইয়ে না, বাঁকুড়ার পাবলিক।
ও বাঁকুড়ার পাবলিক, গেলও না, দেখলোও না, জানলোও না, কিছুই না।
হ্যাঁ, ও বাঁকুড়া।
কত আর মন খারাপ করবো বলো তো, আর কতই বা তোমাদের সাথে মন খারাপের গল্প করব, তোমাদেরও তো বোর লাগবে। কিন্তু সত্যি বলছি, আমার এই দিনটা এলে আনন্দ যতটা হয় তার থেকে বেশি বোধহয় মন খারাপ হয়। তো ঠাকুরকে যে পায়েসটা নিবেদন করেছিলাম ওই পায়েসটাই তুলে রিহানকে খাওয়াচ্ছি। ও মুড়ি খেতে যেহেতু ভালোবাসে, জন্মদিনের দিন মুড়ি দিই না, কিন্তু পাপা খাচ্ছে দেখে ও পাপার সাথে মুড়ি খেলো একটুখানি। মুড়ি খাওয়া হয়ে গেছে ওর। তারপরে এই বাটিটাতে যে পায়েসটা ছিল এটা পুরোটাই ওকে খাইয়ে দিলাম, কেননা আমার রান্না করতে বেশ ভালোই দেরি হয়ে গেছে, ওই জন্য গোটা বাটির পায়েসটা ওকে খাইয়ে দিলাম যাতে খিদেতে না কাঁদতে শুরু করে। তো এদিকে আবার চিকেনটা এসে বসিয়েছি, চিকেনটা মোটামুটি কষা হয়েছে, এখনও অনেকটাই বাকি, যদিও ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতোই বাজে, বেশি বাজেনি, কিন্তু রান্না শেষ করতে করতে তো প্রায় একটা বেজেই যাবে। তো যাই হোক, এদিকে চিকেনটা আমার যেহেতু হয়ে গেছে, জল দিয়ে আমি ফুটতে দিয়ে দেবো। আর এটা এখন মোটামুটি পৌনে এক ঘন্টা মতন ফুটবে, তবে গিয়ে এটা আমার রান্না হবে। আমি তো এক ঘন্টারও উপরে ফোটাই চিকেন, খুব ভালো করে কুক না হলে আমার আবার ভালো লাগে না। আর আজকে আবার বিশেষ করে তাড়াতাড়ি করার কারণ হচ্ছে, তাড়াতাড়ি করে ওকে খাওয়াবো, খাইয়ে ওকে শুইয়ে দেবো তাড়াতাড়ি, কারণ বিকেলে আমার দুটো ফ্রেন্ডকে বলেছি, পূজাকে তো তোমরা মোটামুটি সবাই চিনেই গেছো, আর তার সাথে রিহানের একজন স্কুলের ফ্রেন্ডকে বলেছি, তো ওরা দুজনই আসবে, আর সেরকম কেউ না। এখন তো ওর ফ্রেন্ডের মারাই আমার বন্ধু, তো যেহেতু ওর ফ্রেন্ডরা এলে ওর আনন্দ হয়, আমার ফ্রেন্ডরা এলে আমারও আনন্দ হয়, তো সেই জন্যেই তাড়াতাড়ি করছি। এদিকে রূপোর থালা গ্লাস বাটিগুলো সব ধুয়ে নিচ্ছি, কারণ এবার মোটামুটি রান্না আমার হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দেব। জন্মদিনের বোধহয় সবথেকে ফেভারিট পার্ট হচ্ছে আমার এইটার উপর থালা গ্লাস বাটিতে রিহানকে সাজিয়ে খেতে দেব।
আমার মানে অন্নপ্রাশনের আগেই ভীষণ ইচ্ছে ছিল যে আমি যতগুলো আইটেম আমাদের হবে অন্নপ্রাশনে ততগুলো বাটি কিনবো। তো সেই ইচ্ছেটা আমি পূরণ করতে পেরেছি, মানে যদিও আমার শ্বশুর শাশুড়ি মা পূরণ করে দিয়েছেন, কিন্তু পূরণ তো হয়েছে। তো এটা আমার ভীষণ ভালো লাগে, আর সেই জন্যই আমি প্রতি বছর এবার থেকে এই থালা গ্লাস বাটিগুলোকে বার করব। যদিও যতগুলো বাটি রয়েছে ততগুলো আইটেম এবছর আমি বানাতে পারিনি, তবে রিহান একটু বড় হোক তখন নিশ্চয়ই সব কিছু বানিয়ে সব বাটিগুলো ভরে দেব। আর ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আরও কতগুলো বাটি কেনার। তো যাই হোক, এদিকে চিকেনটাও দিয়ে দিচ্ছি, মাছটাও দিয়ে দিয়েছি, সব সাজিয়ে দিচ্ছি। চেষ্টা করব যদি সবগুলোই খায়। আর আমার একটা দুঃখের সবথেকে বড় জায়গা হচ্ছে রিহান কখনোই আমার কাছে খাবার খায় না। মানে পিঙ্গল যখন অফিস করে সেইটুকু টাইমটা বাদ দিয়ে ও যদি পাপাকে সামনে দেখতে পায় তাহলেও কোনো মতেই আমার কাছে খাবার খাবে না। তো এই জন্য প্রতি বছর জন্মদিনে আমি ওকে খাওয়াচ্ছি এরকম কোনো ভিডিও বা ছবি থাকে না।
গ্লাস দাও।
হুম, চিকেন দিচ্ছি বাবা।
ওটা চিকেন না, সেদিন খেয়েছিলে না তুমি? কি খেয়েছিলে?
পামকিন।
পামকিন। পামকিন দিয়ে খাবে।
হ্যাঁ দেবো তো।
তো এটা বলো তো কত দুঃখের ব্যাপার। ও যখন বড় হবে ও বলবে মা তুমি কি আমাকে কখনোই খাওয়াতে না? ও তো বুঝবে না ব্যাপারটা যে ও নিজেই খেতে চায় না পাপাকে দেখলে। দুষ্টু এক নাম্বারের। যা তাড়াহুড়ো করে রান্না করেছি, আমি তো ভাবছিলাম রান্না ভালো হবে না, তবে যে মেন আমার মানুষ মানে আমার রিহান বাবু, ও কিন্তু বলেছে যে রান্না খুব ইয়ামি হয়েছে এবং খেতে খেতে প্রচণ্ড ওর ঘুমও পেয়ে গেছিলো। তো এদিকে রিহানের থালাতেই পিঙ্গলকে দিয়ে দিয়েছি, কারণ ও আবার রিহানের থালায় খেতে ভালোবাসে। তো প্রতিদিনই ও যখন খাওয়ায় রিহানকে, খাওয়া শেষ হলে ওর এঁটো থালাতেই খায়। খাওয়া প্রায় শেষের দিকে কমপ্লিট হয়ে গেলেই রিহানকে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো। আর ও যখন ঘুমাবে তখন পিঙ্গল বলেছে একটুখানি বেলুন দিয়ে সাজাবে। আমার তো ইচ্ছা করে পুরো গোটা ঘরটাকে বেলুন দিয়ে সাজাই, কিন্তু পিঙ্গল আবার বলে যে না এত বিচ্ছিরি করে সাজিও না, হালকার উপরে সাজাও ভালো লাগবে। তো সেই জন্য আমিও একটুখানি শুয়েছিলাম, আর উঠে দেখলাম পিঙ্গল শুরু করে দিয়েছে নিজে সাজানো। ও করে, কিন্তু ও কোনো জিনিসটাই না খুব এক্সেসিভ পছন্দ করে না। যতক্ষণ ও ওইদিকে বেলুন দিয়ে সাজাচ্ছে ততক্ষণ আমি নিজে রেডি হয়ে নিলাম। আজকে এই স্যুটটা পরেছি, এইটা মোটামুটি পাঁচ থেকে সাত বছর আগেকার, তাই এখন না আর আমার এটা হতেই চায় না, কারণ আমি তো মোটা হয়ে গেছি। তবে এবছর দেখলাম এটা আমার বেশ মোটামুটি হয়ে গেছে, তো সেই জন্যে এটা পরলাম। রিহান ভীষণ সাজুগুজু করে ওয়েট করে আছে যে ওর ফ্রেন্ডরা কখন আসবে।
এটা খুলে দেখতে পেলেও তো মুশকিল।
বলছি তো ওটা খোলা তুলতে দেওয়া যাবে না, খুব সাবধান।
হ্যাঁ একদম মুন্ডিগুলো ওইদিকে ঘুরিয়ে রাখো, তাহলেও চিনতে পারবে না। ঘুরিয়ে দাও, হ্যাঁ ওইদিকে একদম ওইদিকে ঘুরিয়ে দাও। এইদিকে ঘোরানো থাকলে চিয়ায় বেলুনগুলো। দাঁড়াও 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 দাঁড়াও, সরো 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 সরো। যা হ্যাঁ যায় না।
নাও মা এসো।
মাসুনি চলে আসুন।
হ্যাপি বার্থডে ক্ল্যাপ করো।
Happy To you.
করো happy Birthday to করো।
Happy birthday dear Anik.
এই দাও
Happy birthday to
এটা ফুল দাও।
you. Happy birthday করো, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, clap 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 clap.
Yay! Now cake খাও।
এই একটা লম্বা করে করে দাও না।
হ্যাঁ হ্যাঁ তোমাকে দেবে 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 দেবে।
হ্যাঁ
আমার
আস্তে
এই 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 আগে নিয়েই চলে গেল দিকে।
বড়া পিস হো গয়া, বড়া পিস। টাইম অল্প কামড়া নয়।
তাই তোমাকে আমি একটা দিই, আমি একটা দিই, দাঁড়াও দাঁড়াও, আমি
আচ্ছা আচ্ছা,
বাই।
খাইয়ে খাও, খাও, একবার খাও, একবার খাও।
হ্যাঁ আচ্ছা ছোট দিচ্ছি,
একটু ছোট দিচ্ছি, ছোট নাও, ছোট নাও।
দাঁড়াও দাঁড়াও খাবো আমরা প্লেটে করে কেক আসবে, তারপর আমরা কেকটা খাবো।
আচ্ছা মাকে দাও, মা খাইয়ে দিকে, মা খাইয়ে দাও। আচ্ছা মামা, মাম্মি, একটু ঠামির কাছে, বাবা ঠামির কাছে, ঠামির কাছে, ঠামির কাছে একটুখানি।
এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে, ঠাম্মি একটু, ঠাম্মি এই না, ঠাম্মি ঠাম্মি।
হ্যাঁ, গুড জব। ব্যাস আস্তে আস্তে খাও।
একটা ফটো তুলে দাও তো তাড়াতাড়ি, এদিকে আসো, এসো, দাঁড়াও দাঁড়াও,
একটু আগেই তোমাদেরকে বলছিলাম না যে বড় হয়ে গেলে আর কোলে চাপতে চাইবে না, এই বছরই দেখো ও কোলেই থাকতে চাইছে না। ইভেন গত বছরও একদমই কোলে থাকতে চাইছিল না। ওকে নিয়ে ফটো তোলা, ভিডিও করা, মানে যেগুলো আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তো সেগুলো কোনো রকমে সেরে সবাইকে একটুখানি করে কেক খেতে দিলাম। সবাই কেক টেক খেয়ে এবার একটু বাচ্চাগুলো একসাথে খেলা করছিল। আর দেখো রিহান প্রচণ্ড খুশি ওর ফ্রেন্ডরা এসেছে বলে। আর এই খুশিটাই আমি ওর চোখে মুখে দেখতে চাই জানো তো সব সময়। তোমরা একটু আশীর্বাদ করো ওকে, যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। আর তো মা হিসেবে ওর জন্য কিছু চাওয়ার নেই, শুধুমাত্র ওকে সুস্থ দেখতে চাই। এই ভিডিওটা এডিট করতে গিয়ে যখন আমি ভয়েস দিচ্ছি তখনও কিন্তু আমার চোখের সামনে এটাই ভাসছে, ছেলেটা এই কবে হলো, আবার বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, রাতের খাবারটাও সবাইকে দিয়ে দিচ্ছি। সব কিছুতে বিরিয়ানি হয় তো, তাই আমি বলেছিলাম না বিরিয়ানি করব না, ফ্রাইড রাইস চিলি চিকেন হোক, আমার পছন্দের খাবার। তো এই রিহানকে রাতের বেলাতেও এই রূপোর থালাতেই খেতে দিচ্ছি। আর মোটামুটি সবারই পছন্দ হয়েছে যে ফ্রাইড রাইস চিলি চিকেন করেছি। রিহানকে যদিও ওইসব স্পাইসি খাবার দিই না, তবে একটু আধটু এখন দিচ্ছি। আর ও খেতে ভালোবাসছে, একই খাবারের মাঝখানে এক আধ দিন যখন চেঞ্জ হয় ও ভালোবাসে খেতে। এদিকে দেখো যথারীতি আবার পাপার কাছে খেতে বসেছে। আমার এটা কিন্তু একটা বড় দুঃখ যে কোনো স্পেশাল দিনে ওর সাথে আমার কোনো ফটো ভিডিও থাকে না যেখানে আমি ওকে খাওয়াচ্ছি বা প্যাম্পার করছি। তাও এবছর আমার একটু কি সৌভাগ্য হয়েছে যে কেক কাটার সময় আমার কোলে এসেছে। এই একটা বিরাট ব্যাপার, বিরাট পাওনা আমার। তো এদিকে বুবু ওর জন্য কি গিফট এনেছে সেটা আমাকে বললো একটুখানি খুলে দেখাতে।
ছেড়ো কাগজটা ছেড়ো। বাবারে তাড়াতাড়ি বার করার জন্য অস্থির হয়ে যাচ্ছে। নেবে নেবে।
এটা কি রে?
তো সেই জন্য খুলে দেখাতে এলাম, আর খুলেই দেখতে পেয়েছে হট হুইলসের গাড়ি রয়েছে ওর জন্য, যেগুলো ভীষণ ভালোবাসে।
ব্যাস খুলে দাও।
মানে হট হুইলস বলে না, ও যে কোনো ধরনেরই গাড়ি ভীষণ ভালোবাসে। ওর রিয়াকশনটা দেখো খালি, মানে কি এক্সাইটেড হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই মিলে একটুখানি নিচে এলাম, একটু ঘুরে টুরে তারপরে চলে যাব ওপরে আবার। তো আশা করছি আজকের বার্থডে vlogটা তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও, লাইক করে দিও। টাটা।